কি মজা, পরেছি সাদা জামা তাতে লাল ফুল। ওই যে বাচ্চাটাকে দেখো। তো বেরিয়ে পড়লাম মার্কেটিংয়ে যাব বলে ফ্যামিলির সঙ্গে, আমি, আমার হাজব্যান্ড এবং আমার ছেলে আর বাচ্চা মেয়েটি। এই যে প্রথমেই একটু অটোতে বসে পড়লাম। আমার বাড়ি থেকে যেতে গেলে দুটো অটো পাল্টাতে হবে যে মার্কেটে যাব। গিয়ে আমাদের একটা ট্রাম ডুবো বলে একটা অপশান আছে, সেখানে নেমে একটু পায়ে হেঁটে এগিয়ে গেলেই আর একটা অটো পাওয়া যাবে। কিন্তু বাসও যায়, একটা বাস 8B stand. বাসে গেলাম না, বাচ্চা মেয়েটা বায়না করছিল, তো বাসে গেলাম, চলো অটো করে একটু আনন্দ করতে করতে যাই। তো মেয়েকে নিয়ে হেঁটে হেঁটে একটু এগিয়ে গেলাম, এগিয়ে আবার একটা অটো বসে পড়লাম, সেকেন্ড অটো এটা। গলির ভেতর দিয়ে অটোটা গেল, কিছুটা দুর্গা মণ্ডপও হচ্ছে রাস্তার মধ্যে যেতে যেতে দেখে নিলাম। আর কারা কারা মার্কেটিং করে ফেলেছো অবশ্যই কমেন্ট করো। এই যে নেমে পড়লাম অটোতে, এবার আমরা মার্কেটের দিকে এগিয়ে যাব ফাইনালি। আর এর যে মার্কেটের কথা বলবো, এটা 8B স্ট্যান্ডে গায়ে আছে পাল বাজার। আর এখানে যাদবপুর ইউনিভার্সিটির পাশেই এই মার্কেটটা আছে। তোমরা যদি কেনাকাটা করতে পারো, এখানে আমরা বরাবর যাই ভালো, কিন্তু গড়িয়ায় গেলে অনেকটা
এ থাক আমার কাছে।
তো আমরা প্রথমে শাড়ির দোকানে ঢুকে পড়লাম, আর ছেলে চলে গেল ছেলেদের আইটেম খোঁজার জন্য। তবুও আমাকে চয়েস করতে হয়, ছেলে বলো আর এ বলো, আমাকেই চয়েস করে আনতে হয় পুরোটাই। তো আমার শাশুড়ি মায়ের জন্য আর দেখতে আরম্ভ করলাম, আর নিয়ে নিয়েছি কাপড়টা, দুজনের নিয়েছি, একটা শাশুড়ি মায়ের দুটো আর জায়ের একটা নিয়ে নিয়েছি। আর ওইদিকে বাচ্চাটা নিলাম। যে বলা উচিত নয়, যে জিনিসে হাত দেবে 1000 টাকার উপরে স্টার্টিং রেঞ্জ এখানে বাচ্চাদের 1000 টাকা থেকে শুরু, যে কোনো জামা, কিন্তু খুব সুন্দর সুন্দর জামা। আর ছেলেরা তো বেছে রেখেছে। গিয়ে এখানে খুব আমি দু একটা একটু চেঞ্জ করলাম, তো এদেরও কমপ্লিট কেনাকাটা। এবার ছেলে সারা বছরে তিনটে নিয়ে নেয়, তো ছেলে বছর দুটো নিয়েছে আর একটা পাঞ্জাবি নেবে বললো। চলো তাহলে পাঞ্জাবি সেন্টারে যাই। ছেলেও পাঞ্জাবি সেন্টারে গেল। পাঞ্জাবিগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছিলো তক্ষুনি আমি ছেলে হয়েই পাঞ্জাবিগুলো পরতে থাকে। ব্ল্যাকের উপর রেড কালারটা আরও সুন্দর লাগছিল। তারপর এসি বাস করে বাড়ির দিকে রওনা দিলাম। কিন্তু আমার জন্য এবছর নেইনি, আমার অনেক অনেক জমে গেছে, বরের কাছ থেকে টাকা নিয়ে নিয়েছি। এই যে দেখো, ফাইনালি মার্কেটিং করা শেষ। এবার একে অপরকে দেওয়ার পালা।
বিশেষ কাউকে দেবো না, আমার ফ্যামিলির জন্যই করা হয়েছে। এটা ছেলের
ওর বাবা আর আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, যা দেওর, জায়ের মেয়ে, সকলের জন্য কেনাকাটা করেছি। এবার আমি নেইনি কেন, আমার আলমারি ভর্তি হয়ে গেছে। আমি অলরেডি আমার 4-5টা শাড়ি পেয়ে গেছি। শাড়ি নিয়ে আর কি করবো, বেকার জমিয়ে। তো টাকাটা নিয়ে আমি একটা প্রজেক্টের কাজে লাগাবো, তাই টাকাটা নিয়ে নিয়েছি আমি। তোমরা যে কি কোথা থেকে কে কী কেনাকাটা করলে অবশ্যই কমেন্ট করো কমেন্ট বক্সে। দুর্গাপুজো এলেই তো খুব আনন্দ হয় না, কেনাকাটা যেতে হয়, পুজো ঠাকুর দেখতে হয়, রেডি হতে হয়, কতই না আনন্দ লাগে। আর আমি সত্যি বলতে কি এই জামাটা কিনেছি খুব মেয়ের জন্য, খুব আনন্দ পেয়েছি। জামাটা মেয়েটা পরে খুব আনন্দ পেয়েছে, খুব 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 খুশি হয়েছি বাচ্চাটার জন্য। প্রত্যেক বছর দুটো কিনে দিই, কিন্তু এবছর একটাই দিয়েছি। তার আগে 3টে জামা অলরেডি কিনে দেওয়া হয়েছিল, একটা জন্মদিনে আর এমনি দুটো আদার্স। এটা নিয়ে বছরে 4টে জামা তাকে কিনে দেওয়া হয়েছে, ওই জন্য আর বেশি কিনলাম না একসঙ্গে। আর ওই পরে কী না আনন্দ পেয়েছে, আমি বললাম বনু পরে একটু ঘুরে দেখাও তো আমাকে, আর সে খুশি হয়ে আমাকে ঘুরে দেখিয়েছে। এগুলোই এদের মধ্যেই আনন্দ পাওয়া যায়। দেখো, আর তোমাদের এরকম আনন্দ থাকলে অবশ্যই শেয়ার করো। তোমরা ভালো থেকো।